আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে আসছি আপনাদের কাছে একটা নতুন রেসিপির ভিডিও। আজকে বানাবো আমি নানপুরি আর করবো চিকেন কষা। নানপুরির জন্য আগানে নিয়ে নিচ্ছি টক দই। এই টক দই নিয়ে 200 গ্রাম টক দই নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, হাফ চামচ খানিক বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি বেকিং সোডা। তারপরে নিয়ে নিচ্ছি ইস্ট, এতটা নিয়েছি, হাফ চামচ থেকে কম। তারপরে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 2 চামচ। তারপরে এইটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। কি বেটা, এটাকে ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে।
ভালো।
এতে আর একটু চিনি দিয়ে দিব, একটু মিষ্টি হওয়ার জন্য চিনি দিব, হালকা করে, বেশি নয়, হালকা।
একটু চিনি দিয়ে দাও। মানে একটা চিনি দাদা।
আচ্ছা নাও বেটা, 2 চামচের মতো আমি চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে আবার ভালোভাবে মিক্স করে নিব। আটাটা ছানার জন্য আমার দইটা পুরো রেডি হয়ে গেছে।
মামি,
এবারে এতে ময়দা দিয়ে দিব।
মামি তো আসছি গো।
আমি আছি, আমার সারা চলে আসছে, সারাও আছে সামনে বসে। সারা কালকে মেলা থেকে ছোটো ছোটো হাঁড়িকুটি নিয়ে এসে ওইগুলো নিয়ে খেলতেছে এখন। সারা হাঁড়িকুটি দেখিয়ে দিতে বেটা, কেমন হাঁড়িকুটিগুলো? সব ওই ছোটো ছোটো নিয়ে এসে ওই রকম। এই দেখুন, এটা পুরো একদম রেডি হয়ে গেছে, এর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে এতে ময়দা দিয়ে দিব।
একটুকু আটা।
এবারে হাত দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিব। আটাটা এরকমভাবে ছানা হয়ে গেছে, এতে আবার একটু তেল দিয়ে ছানতে হবে, রিফাইন তেল। রিফাইন তেলটা এখন একটু বেশি লাগবে,
এবার একটু ঘোল দিয়ে একদম খাবি। এবার इसमें सब দিয়ে डालবো,
আরও একটু তেল লাগবে।
টাটা দিয়ে দিব, চিনি দিয়ে দিব, বাস চিনি দিয়ে দিব।
বন্ধ করো।
আমি ভাইয়া।
আটাটা আমার ছানা হয়ে গেছে এরকমভাবে, এরকম করে মাখিয়ে রেখে দিব। এবারে একটা চিক ঢেকে ভালো করে রেখে দিব যেন বাতাস না ঢুকে। এরকম 2 থেকে 3 ঘন্টা থাক। আমি এই চিকটা নিয়েছি, চিকটা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিব। আমি চিককে এরকমভাবে ঢেকে নিয়েছি। আপনাদের কাছে যদি সিলভার পেপার থাকে তো সিলভার পেপার ঢেকে দিবে, কিন্তু আমার কাছে এখন নেই, তাই জন্য আমি চিকটা ব্যবহার করছি। আটাটাকে আমি এখন রেডি করে রেখে দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা থাকবে এখন। তারপরে আমি এখন চলে আসছি চিকেন নিয়ে। এটাতে কিছু মশলা মাখিয়ে নিব। এখানে নিয়েছি চিকেন কষার জন্য নুন, একটু নিয়েছি ধনে পাতা, একটু 4টা নিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এটা আছে লাল লঙ্কা। আমি এমনি লঙ্কা নিইনি, ঝাল লঙ্কা, কারণ সারা খেতে পারবেনি। আপনারা অবশ্যই লাল লঙ্কা ইউজ করবেন। তারপরে নিয়েছি জিরা গুঁড়া, ধনা গুঁড়া, এখানে হলুদ গুঁড়া, এটা আছে চিকেন মশলা। পেঁয়াজ নিয়েছি 3 পিস, এখানে নিয়েছি টমেটো, আর এতটা আলু নিয়েছি। বন্ধ কর দো। হলুদ গুঁড়া দিয়ে দিব, তারপরে দিয়ে দিব আদা রসুন হাফ চামচ। এতেই ধনা পাতাগুলো দিয়ে দিব। এটা আছে চিকেন মশলা, কম করে দিব, বেশি দিব না। লাল লঙ্কা দিয়ে দিই, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনা গুঁড়া, এখানে দিয়ে দিব কাঁচা লঙ্কা, তারপরে এতে দিয়ে দিব তেল।
এতে কিছু গোটা মশলা দিয়ে দিব, দারুচিনি, লং আর দুটো এলাচ। একটু ফেড়ে ফেড়ে দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে মিক্স করে নিব। নুন দিয়ে দিব। প্রথমে আমি একটু বেশি করে নুন দিয়ে দিচ্ছি, কারণ নুনটা ঢুকবে মাংসের ভিতরে, তখন খেতে একটু ভালো লাগে। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে এবার ঢেকে রেখে দিব একটু, তারপরে আমি আলুটা ভাজবো। এখানে নিয়ে নিচ্ছি গোটা ধনা, গোটা জিরা, দারুচিনি, এলাচ আর লং, এগুলোকে ভেজে নিয়ে গুঁড়া করে নিব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে ভালো করে, এবারে আলুগুলো ভেজে নিব। একটু নুন দিয়ে দিব। আলুটা একটু কালার হওয়ার জন্য আমি জাফরান দিয়েছি। দেখুন বেশ রং হয়ে যাচ্ছে, লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। লবণটা দিচ্ছে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। তেলের উপরে দিয়ে দিব আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়ে যায় ততক্ষণ অবধি ভাজবো। বন্ধ কর দো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে চলে আসছে, এই দেখুন। এতে আর করে দিয়ে দিব, তারপরে দিয়ে দিব এই যে আদা রসুনটা রাখছিলাম ওইটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব টমেটো কুচি।
টমেটোটা একটু হয়ে গেলে রান্না, তারপরে মাংস দিয়ে দিব। বন্ধ কর দো। তারপরে এতে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব।
ওই দেখ
এইটা যে আছে, যা মশলা আছে একটু ধুয়ে জলটা দিয়ে দিব।
মামা थप्पड़ खा गया मैं हाथ में।
একটু ঢেকে দিব ঢাকা দিয়ে।
আবই খাই।
বন্ধ কর দো, বন্ধ কর দো। ঢাকাটা খুলে দেখে নিব। এরকম ভাবে এখন মাংসটাকে কষতে হবে কিছুক্ষণ। মশলাটা যে ভেজে রাখছিলাম, যাচ্ছি এখন এটা গুঁড়ো করে নিব। নিয়ে চলে আসছি, এত সব দিবনি, কম করে দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। তারপরে এতে যে আলু রাখছিলাম, আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আরেকটু কষে নিব। হালকা হালকা একটু জল দিব, দিয়ে কষে নিব। আমার মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখুন আপনারা। তারপরে এতে দিয়ে দিব একটু জল। বেশি ঝোল করবো নি, কম করে জল দিব। এটাতে এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দিই। পরে ঢাকাটা খুলে দেখে নিব।
দেখুন আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিব। এটাকে এবারে এখানে ঢেলে নিব। আমার চিকেন কষাটা রেডি হয়ে গেছে। এবারে নানপুরিটা বানাবো। এবারে নানপুরিটা করে নিব। আটাটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, দেখুন কেমন ফুলেছে। খুলে নিব চিকগুলান, কেমন সফট হয়েছে, ফুলেছে। এতে আরেকটু তেল দিয়ে মেখে নিব ভালো করে। তারপরে ওতে তেল দিয়ে দিব। তারপরে এইদিকে আমি গোলা নিয়ে নিব, নিয়ে বেলে নিব। মন করে বেলে নিব। নানপুরি এরকমই হয়, যতটা বেলবো সরে সরে এসে আবার জমা হয়ে যায়। তেলটা ভালো করে গরম হয়ে যাক, তারপরে দিব। করে তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে রুটিটা ছেড়ে দিব। হয়ে গেছে আরেকটা, এই একটা হয়েছে। ছোট ছোট করে করবো, হ্যাঁ ভিডিও।
আমার সব রুটিগুলো ভাজা হয়ে গেছে, এটা শেষ, তুলে নিব। আমার সব হয়ে গেছে, চিকেন কষাও হয়ে গেছে, নানপুরিও হয়ে গেছে। এবারে সব গুছিয়ে নিই, গুছানোর পরে সবাইকে খেতে দিব। সবাইকে এখন খেতে দিব। এই নে খা সবাই।
আমি দোনি গাই ওই খাতে দোনা।
ও বেটা, সবাই একসাথে খাও বেটা।
ওই আরে সবাই একটাতেই খাবে।
কেমন হয়েছে সুমাইয়া?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও। ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। আপনাদেরকে কেমন লাগছে ভিডিওটা প্লিজ আপনারা কমেন্টে বলবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.